আসছিলাম হচ্ছে মগবাজার, আজকে একটা হেলমেট নিলাম। কালকে আপনাদেরকে দেখাইছিলাম যে হেলমেটের জন্য মিরপুরে গেছিলাম, কিন্তু হেলমেট পাই নাই। আজকে আসলাম ওই যে বাইকার কর্নার, bikers corner, ওখান থেকে হেলমেটটা নিলাম। yohe S R T, quality ভালোই মনে হয়েছে আমার কাছে। সবচেয়ে বড় কথা সার্টিফাইড, এক বছরের ওয়ারেন্টি সহকারে পাইছি। এখন রাস্তা পার হইতে তো মনে হইতেছে এক ঘন্টা সময় লাগবে, যে অবস্থা দেখতেছি। এদিক দিয়ে যাবো কোন দিক দিয়ে? ও রাস্তা আছে। এই হচ্ছে আমার পুরান হেলমেট। কি অবস্থা, কি আসয় কি বিষয়, এটার আগে সেট আপ করে নেই। আর একটু কাজ আছে, কাজটা শেষ করে তারপরে হচ্ছে বাসায় যাব। বাস যাক, মগবাজারের কাজ শেষ, এখন বেরোয় যাই। অনেকদিন পরে হেলমেট কেনা হইলো, সো একটা ভালো কোয়ালিটির হেলমেট আসলে প্রয়োজন ছিল, কারণ ওয়েট ডিস্ট্রিবিউশনের জন্য ঘাটটারে ব্যথা হইতেছিল। একটা ভালো কোয়ালিটির হেলমেট ছাড়া আসলে প্যারা। yohe ট্রাই দিয়ে দেখলাম, আমার কাছে পার্সোনালি মনে হলো যে এটার ওয়েট ওয়েট ডিস্ট্রিবিউশনটা ভালো। তুলনায় হেলমেট তো প্রচুর আছে আসলে মার্কেটে, কিন্তু এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা আমার কাছে অনেকখানি বেটার মনে হয়েছে, তাই ভাবলাম যে এটাই নেই। আর কিছুদিন ব্যবহার করি, করার পরে বোঝা যাবে সার্ভিস কীরকম দেয় বা কমফোর্ট লেভেল কীরকম। মগবাজার রেলগেট পার হয়ে গেছি। একটা ভালো সার্টিফাইড হেলমেট আসলে পরেও যেমন কমফোর্টেবল, আবার মাথার সেফটির জন্যও আসলে ভালো। কালকে গিয়েছিলাম মিরপুর দশ, বেশ কিছু হেলমেট আমি ট্রায়াল করছি, কিন্তু খুব একটা কমফোর্ট মনে হয়নি আমার কাছে। মানে পরে কেমন যেন আনকমফোর্টেবল লাগতেছিল ফিটিংটা। আর এখন যেটা হেলমেটটা নিলাম, ওই যে yohe S R T, এটা পরে আমার কাছে বেশ কমফোর্টেবল মনে হইলো। সো ভাবলাম যে এটাই তাহলে নিয়ে নেই। আমার অন্য ব্র্যান্ডের হেলমেট পরা হয়েছে আগে, ইউহিটা পরা হয় নাই। কয়েকদিন ব্যবহার না করে আসলে এটার কোনো ভালো মন্দ দিক বলতে পারবো না। এটা বললো এক বছরের ওয়ারেন্টি দিল, কালার আর শেল, শেল যদি ফেটে যায় ভেঙে যায় এক বছরের মধ্যে চেঞ্জ করে দিবে, প্লাস কালার যদি জ্বলে যায় সেই ক্ষেত্রে নাকি দিবে। লক আর গ্লাসের আসলে কোনো ওয়ারেন্টি হয় না, এটাই আর দোকান থেকে আমাকে বলে দিল। বললাম ঠিক আছে, কোম্পানি যেভাবে দিবে সেভাবেই তো আমাদেরকে নিতে হবে।
চলে আসছি সাত রাস্তা। আসার সময় খুব একটা জাম পাই নাই। এখন এদিকে কাজটা শেষ করে তারপরে আবার ইউটার্ন করে বাসায় চলে যাব, নাকি নাকি কৃষি মার্কেটে যাব? না, এদিকের কাজটা একবার শেষ করে তারপরে যাই, ওটাই মনে হয় ভালো হবে। ব্যাংকটা কি ফেলে রেখে গেছি নাকি এই সামনে? না, ফেলে রেখে যাই নাই, এই সামনে আছে। ওই ব্যাংকে একটু কাজ আছে, এই কাজটা করে তারপরে আসবো। যাক, আলহামদুলিল্লাহ ব্যাংকের কাজটাও শেষ হয়ে গেছে। এখন বাসার দিকে যাব। আছি তেজগাঁয়ে। সবগুলো কাজ ঠিকঠাক মতো শেষ হয়ে গেলেই ভালো। রাস্তাটাও মোটামুটি ফাঁকাই দেখতেছি এখন পর্যন্ত। চলেন যাই, তো সাত রাস্তা ঘুরিয়ে তারপর আবার তেজগাঁর দিকে যেতে হবে, কারণ ওই দিক দিয়ে ইউটার্ন করা যাবে না। ইউটার্ন করতে গেলে আবার ওই দিক দিয়ে ঘুরে তারপরে এসে ইউটার্ন করতে হবে। তারপরে ভালো যে রাস্তায় অন the ওয়েতেই কাজটা শেষ হয়ে গেছে।